হ্যালো বন্ধুরা, চলে আসলাম Help channel এ আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে যে এশিয়ান পেন্টের Melamyne Sealer দেখতে পাচ্ছেন। তো এই সেলারের আজকে আমি আনবক্সিং করব, দেখব ভিতরে কি কি আছে, তারপরে বলবো এটা আপনার কি থিনার দিয়ে পাতলা করতে হয়, তার সঙ্গে এটা বলবো, তার সঙ্গে বলবো এটা আমার কাছে কত এমএল এর কত রেট, ঠিক আছে। তো ভিডিও স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো আমরা এটা আনবক্সিং করব। তো আনবক্সিং করার আগে আমার এই হেল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তার সঙ্গে লাইকটা শেয়ার করে দেবেন। তো চলুন আনবক্সিং করে নিই। টেন টেনা টেন। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আনবক্সিং করে নিলাম। তো প্রথমে আপনার যেটা Melamyne Sealer দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে আপনার 900 ml, দেখতে পাচ্ছেন 900 ml। তারপরে আপনার তার সঙ্গে থাকে হার্ডনার 100 ml, total কত হইলো 1000 ml, অর্থাৎ 1 লিটার, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আনবক্সিং করার পরে ঠিক এরকম দেখাচ্ছে। তো আপনারা আমার কাছে বর্তমান আছে 1 লিটার, দেখতে পাচ্ছেন টোটাল 1 লিটার। তো টোটাল 1 লিটারের আপনার এমআরপি আছে আপনার দেখতে পাচ্ছেন কত 552। এখন বলবো যে Melamyne Sealer আপনারা কি তার কি সরি Melamyne Sealer আপনারা কি থিনার দিয়ে পাতলা করবেন, A1 না আরও ব্ল্যাক কিছু। তো আমি আপনাদের সামনে নিয়ে আসলাম Melamyne Sealer, দেখতে পাচ্ছেন Melamyne Sealer দিয়ে আপনারা এই Melamyne সেলারটা পাতলা করতে লাগে। তো আপনারা যখনই Melamyne Sealer কাঠে ব্যবহার করবেন তার আগে হার্ডনার এবং Melamyne Sealer দিয়ে মিক্স করে আপনার কাঠে ব্যবহার করবেন, ঠিক আছে। তো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার এই হেল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তার সঙ্গে লাইকটা শেয়ার করে দেবেন। তো আপনারা কমেন্ট করবেন যে থিনারটার কত দাম, তা আমি আর একটা নতুন ভিডিও বানাই দিব, ঠিক আছে।